বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে আমি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যা হলো ইজি বাইক চার্জার ষাট এবং আটচল্লিশ। এই চার্জারগুলি হচ্ছে আপনাদের তামা, চায়না, পিওরলি চায়না তামা, খুবই ভালো মানের তার দিয়ে তৈরি। যারা আমার কাছ থেকে এই চার্জারগুলি নিতে চান, অনুগ্রহ করে যোগাযোগ করুন।
ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই চার্জারগুলি বিক্রি করে থাকি। ছয় মাসের গ্যারান্টি সহকারে চার্জারগুলি আপনারা আমার কাছ থেকে অল্প বাজেটের মধ্যে নিতে পারেন। পাইকারি যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে আমার কাছ থেকে পাইকারি এবং খুচরাও নিতে পারবেন। বিশেষ করে এই চার্জারের যে বডিটা এবং যে চার্জারের যে আমরা এসি কট এবং ডিসি কটগুলা দিয়েছি, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটি বডি দিয়েছি, দুইটা প্যান দিয়েছি এটার মধ্যে আমরা। এটা প্রোটেক্টরের জন্য খুবই ভালো মানের পিওরলি চাইনার ফিউজ হোল্ডার দিয়েছি এবং এসি কট। এইগুলাই চার্জারটা একটা ব্র্যান্ডের চার্জার। তো এই চার্জারে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো মানের চার্জার। আর এই চার্জারের যে বডিগুলা, যদি আপনারা এই চার্জারের বডি নিতে চান তাও নিতে পারেন, চার্জারের প্যানও নিতে পারেন। বিশেষ করে সানডে, ডোয়েডো, পাওয়ার প্লাস খোদাই করে লেখা বডিগুলা খুবই হাই কোয়ালিটি, রঙের কালারও খুবই ভালো, খুবই ফিনিশিং। সাথে আপনারা এই চার্জারের মালামালও সব কিছু পেয়ে যাবেন, শুধু বডিও নিতে পারেন। এবং এলইডি লাইট, ভলিউম, কাটা, এই প্লাস্টিকগুলি সব রকম প্লাস্টিক আমাদের কাছে আছে। তো আপনারা চাইলে যে যেটাই নেন নিতে পারেন, সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন। তবে কিছু টাকা বায়না করে মালগুলি অর্ডার দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।